কর্তামশাইকে জিজ্ঞাসা করতেই বলল, ডিমের কারি খেয়ে খেয়ে মুখে চড়া পড়ে গেছে, ওই রোজ একঘেয়ে ডিমের কারি আর ভালো লাগছে না, তাই আজ একটা ডিমের অন্যরকম কিছু বানাও। তাই আমিও চটপট রেডি হয়ে গেলাম ডিমের একটা রেসিপি বানানোর জন্য। ডিমের ভাপা খেতে কিন্তু অসাধারণ লাগে, তাই ভাবলাম আজ একটু ডিমের ভাপাই বানানো যাক। খুব কম সময়ে খুব অল্প কিছু উপকরণ দিয়ে ডিমের এই রেসিপিটা অসাধারণ লাগে খেতে। যারা ভাপা খেতে ভালোবাসো কিংবা ডিম খেতে ভালোবাসো তারা এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করো। আর খুব কম সময়ে বিনা খাটনিতেই তৈরি হয়ে যাবে। তাহলে আমি কেমন করে এই ডিমের ভাপাটা বানাচ্ছি পুরো ভিডিওটা দেখে নাও। আর চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে নিও। অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিয়ে দিও তোমাদের কেমন লাগলো। এখানে সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি 6 পিস। ডিমটাকে আগেই বেশ ভালো করে সেদ্ধ করে নিয়েছি, ওই লবণ টবণ দিইনি বাবু, এমনিই সেদ্ধ করে নিয়েছি। তাতে করে খোসাটা দেখো বেশ ভালোই ছাড়বে, কেননা ডিমটাকে যদি ভালো করে সেদ্ধ করে নেওয়া হয় তাতে করে খোসা ছাড়াতে একদমই অসুবিধা হবে না। আমার ডিমটা বেশ ভালো করে সেদ্ধ করেছি লবণ ছাড়াই। দেখো কতটা সুন্দর খোসা উঠছে, আর একটু ডিমটা ফুটো ফাটা বা কোনো কিচ্ছু হবে না। এই দেখো কতটা সুন্দর আমার ডিমগুলো খোসাটা ছাড়ানো হয়ে গেছে। উপর থেকে ছুরি দিয়ে হালকা হালকা করে একটু কাট লাগিয়ে নেব, তাতে করে ডিমের ভেতরে বেশ মশলা নুন ঝাল বেশ ভালো করে ঢুকে যাবে। এই কাটটা তোমরা তোমাদের পছন্দ মতন দিও। আমি একটু ডিপ ডিপ করে একটু ঘন ঘন করে দিয়েছি, তাতে করে দেখতেও বেশ ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। প্রত্যেকটা ডিমকে বেশ ভালো করে কাট লাগিয়ে নিয়েছি। এরপর একটু ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি অল্প করে লবণ, অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য, আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। এই লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে বেশ ভালো করে মাখিয়ে নিয়ে মিনিট 2-3 রেস্টে রেখে দেওয়ার পর ভেজে নেব। তোমরা যদি চাও ভাপাতে এমনি সেদ্ধ ডিমও ব্যবহার করতে পারো, তবে করে আমি কি বলবো, একটু ভাজাটা ব্যবহার করলে কি হয়, খেতে বেশ সুস্বাদু হয়। সেদ্ধর থেকেও তোমরা একটু ভেজেই দিও। আর তোমাদের যদি সেদ্ধ খেতে ভালো লাগে তোমরা অবশ্যই সেদ্ধ ব্যবহার করবে। এইদিকে কড়াইয়ে বেশ কিছুটা সর্ষের তেলকে গরম করে নিয়ে ডিমগুলো ছেড়ে নিলাম। ডিমগুলোকে বেশ একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব।
একবার এইভাবে ডিম ভেজে ডিমের ভাপাটা বানিয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে। ডিমটাকে সাইডে রেখে আমরা এরপর ভাপার মশলাটা রেডি করে নিই। এখানে 2 চামচের মতন পোস্ত নিয়েছি। পোস্তটাকে শুধু একবার ভালো করে গুঁড়ো করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন কালো সর্ষে আর 1 চামচের মতন হলুদ সর্ষে। দিয়ে দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা। আমি কিন্তু এখানে শুকনো লঙ্কা ব্যবহার করব না বা শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, তার জন্য এখানে বেশ ভালো রকম ঝাল দিয়েছি। ভাপাটা একটু ঝাল ঝাল হলে ব্যাপারটা বেশ জমে যায় না? আমার তো ঝাল ঝাল খেতে বেশ ভালোই লাগে। দেখো জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার টিফিন বক্সের মধ্যে সেই সর্ষেটা ঢেলে নিলাম। দিয়ে দিচ্ছি রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, বেশ 2-3 টেবিল চামচের মতন টক দই ফেটিয়ে রেখেছিলাম সেই টক দইটা, আর 2 টেবিল চামচের মতন নারকোল কোড়া, 3-4 টেবিল চামচের মতন সর্ষের তেল। সমস্ত কিছুকে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। তেলটা একটু কম মনে হলো তাই এই ভাপার মধ্যে নারকোল কোড়াটা দেওয়ার চেষ্টা করবে, তাতে করে ভাপার যে স্বাদটা পুরোপুরি ভালো মতন পাবে।
তেলটাও দিয়ে দিলাম।
কেননা দই তো দিলেও হবে আবার না দিলেও হবে, কিন্তু নারকোল কোড়াটা অবশ্যই করে দেওয়ার চেষ্টা করো। এরপর ওপর থেকে দিয়ে দিলাম আরও বেশ কিছুটা সর্ষের তেল। দেখেছো কাণ্ড, লবণ দিতেই ভুলে গেছি। লবণটা না দিলে রান্নার স্বাদ পাবো কী করে? যে কোনো রান্নাতেই লবণ যদি না দেওয়া হয় তাহলে রান্নার স্বাদ একদমই আসে না, তাতে তুমি যেমন করেই রান্না করো। তাই লবণটা অত্যন্ত জরুরি। লবণটাকে দিয়েও এদিক ওদিক ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এরপর দিয়ে দেব চাপা। তার আগে একটা কাজ আছে, ওপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কাকে বেশ সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, তাতে করে বেশ ঝাঁঝটা ভালো করে বেরোবে। একটু সুন্দর করে না সাজালে কি হয়, শুধু খেলেই হবে, দেখতেও তো সুন্দর হতে হবে না। তার জন্য লঙ্কাগুলোকে একটু সুন্দর করে সাজিয়ে দিয়ে চাপা দিয়ে দিলাম। আর একটা কথা, তোমরা যদি জল দিতে চাও তাহলে অবশ্যই করে জল দিতে পারো, তো আমার মনে হলো জল দেওয়ার প্রয়োজন নেই, তাই জলটা দিলাম না। এইদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি জল গরম করে রেখেছিলাম, তাই জলের মধ্যে স্ট্যান্ড দিয়ে এটাকে আমি 20 মিনিটের জন্য ভাপিয়ে নিয়েছি। 20 মিনিট পর ঢাকা খুলে আমাদের ডিমের ভাপা কিন্তু একেবারে রেডি। উফ, কি মারাত্মক খেতে হয়েছিল না যে কি বলবো। আর তোমরা রংটা দেখে বুঝতেই পারছো কতটা লোভনীয় হয়েছে দেখতে, কতটা টেম্পটিং লাগছে।
আর কর্তামশাই ও
তো এই ডিমের ভাপাটা দিয়ে খুব তৃপ্তি করে ভাত খেয়েছে। তাহলে এই ছিল আমার আজকের ডিমের ভাপা রেসিপি। তোমাদের কেমন লাগলো একটা ছোট্ট মিষ্টি কমেন্ট করে আমাকে জানিয়ে যেও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে আমার পাশে থেকো। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বাই বাই।